আন্তর্জাতিক অর্থনীতিতে আরও চাপে পড়তে যাচ্ছে বাংলাদেশ। প্রবাসী আয়ে প্রভাব পড়ার সম্ভাবনা, রেমিটেন্সে বড় ধাক্কা।
যার যার এলাকা, যার যার মহল্লা, যার যার অলিগলি, সে যাতে পাহারা বসে।
প্রধানমন্ত্রী বলছে প্রধানমন্ত্রী বলছে তার কি দোষ, তিনি তো আপনাদের দাবি পূরণ করেছে। প্রধানমন্ত্রী বলছে আমার কি দোষ বা তিনি কি ভুল করেছেন, তিনি প্রশ্ন করেছেন, তিনি আপনাদের দাবি পূরণ করেছেন এবং মোটামুটি একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য সকল প্রচেষ্টা চালানো হচ্ছে, এরপরেও আপনারা কেন আন্দোলনে আছেন? এই জায়গাটা একটু বলে শেষ করবেন।
ওনাকে পদত্যাগ করতেই হবে, আর না হয়তো আমাদের ভাই বোনদের ওনারা ফিরে দিতে হবে। মেট্রো রেল ভেঙেছে, দেশের সম্পদ ভেঙেছে, ওনার এটা শোক। এত হাজার মানুষের জান গিয়েছে, এটা সম্ভব না।
প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং বাংলাদেশের যে পরিস্থিতি, তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ আপনারা নিউজের শুরুতেই দেখেছেন। তো প্রিয় দর্শক, ভিডিওগুলোর অংশ বিশেষ দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে ভিডিওটা ঠিক কতটা গুরুত্ব বহন করছে এবং আজকের নিউজটা ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
অলরেডি কিন্তু আমরা আক্রান্ত হয়েছি, আমরা কিন্তু কাউকে আক্রান্ত করি নাই, আঘাত করি নাই, কারোর বাড়িতে আগুন দিই নাই, কারোর ঘরে হামলা করি নাই, কোনো বোনের গায়ে হাত দিই নাই। ওরা আমাদেরকে আক্রান্ত আঘাত করেছে, ওরা আমাদেরকে আক্রান্ত করেছে। এই শক্তি শুধু জামাত বিএনপি শিবির না, ওই ডক্টর সাহেব থেকে আরম্ভ করে সাদা কালা অনেকেই কিন্তু জড়িত হয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ করে পাঠিয়েছেন, বলে তুমি যাও দলের নেতা কর্মীদের কাছে বলো, আমি তাদের কাছে অনুরোধ করেছি যার যার এলাকা, যার যার মহল্লা, যার যার অলিগলি, সে যাতে পাহারা বসে, যাতে স্বাধীনতা বিরোধী কোনো জঙ্গি যাতে রাস্তায় নামতে না পারে। আমি আমার দায়িত্ব পালন করলাম, আমার নেত্রীর মেসেজ আপনাদের কাছে পৌঁছে দিলাম। আপনারাও তার জন্য রাজনীতি করেন, আমিও তার জন্যই রাজনীতি করি। আওয়ামী লীগ কতটুকু করে জানি না, শেখ হাসিনাকে আমরা এখানে যারা আছি, আমরা যারা এখানে হাইব্রিড খুব কম, হাইব্রিড নাই, এখানে যা আছে ninety nine nine point nine point nine percent original, কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল। হাইব্রিডটা তো ঘরে উঠছে উঠছেই, ওরা এখন নামবে না। ওরা আবার যখন দেখবেন ভালো অবস্থা হবে তখন দেখবেন আপনি ধাক্কা খেয়ে পড়ে যেতেছেন, ওরা সামনে আছে, ওরা থাকুক, আমাদের কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নেই। হাইব্রিড দেখেও সামান্য মিজাজ বন্ধ থাকে না, দুই চারটে গালাগালি করে আসছে। হ্যাঁ, সো আপনারা আজকে থেকে, আজকে রাত, আজকের রাত স্বাভাবিক রাত না, সবাই খেয়াল করে শুনবেন, আবার বলছি, আজকের রাত স্বাভাবিক রাত না, আজকের রাত স্বাভাবিক রাত না। সো যার যার এলাকায়, বিশেষ করে সাইনবোর্ড, চিটাগাং রোড, ওই জায়গাগুলিতে আছে, ওই সময় আসছি আমি জানি না, এখন জসিম ভাইকে দেখছি, আপনারা সবাই প্রস্তুত থাকবেন, মরার জন্য কেউ প্রস্তুত থাকবেন না। আমরা অলরেডি কিন্তু আমরা আক্রান্ত হয়েছি। একটা প্রশ্ন শুধু জনগণের কাছে ছুড়ে দিবেন, ঠিক আছে ধরেন শেখ হাসিনা কালকে থাকবেন আওয়ামী ক্ষমতায়, বললাম আগামীকাল থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবেন না, উনি ছেড়ে দিলেন, ঠিক আছে ভাই আমি পাচ্ছি না, আমি ছেড়ে দিলাম, ক্ষমতায় থাকবে কে? যারা রাস্তার মধ্যে মেয়েদের উলঙ্গ করে কাপড় খুলে নিয়ে হাত দিয়ে তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে, তারা কারা? যারা মেট্রো রেলে আগুন দিচ্ছে তারা কারা? যারা সারা বাংলাদেশে আগুনের সন্ত্রাস করছে তারা। আমাদের সাধারণ ছাত্রদের কাঁধের উপরে বন্দুক দিয়ে তারা এই গেমটা খেলছে। ছাত্রদের থেকে যদি তারা সরে যেত, এই ছাত্রদের নামটা যদি তাদের সাথে না থাকতো, তাহলে তাদেরকে মোকাবেলা করা আমাদের জন্য এক ঘন্টার ব্যাপার। কিন্তু সাধারণ ছাত্রদের কাছে বলতে হবে, এটা আমাদের চাচার এলাকায় আমাদের সন্তানেরা, এটা আমাদের সন্তান, আমাদের ভাই ছাত্র।
আমরা যে গত দুই মাস শান্তিপূর্ণভাবে কর্মসূচি করেছি, সেই কর্মসূচি আপনারা সাড়া না দিয়ে আমাদেরকে ব্যঙ্গাত্মক করেছেন। আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে রাজাকারের নাতিপুতি বলে কটূক্তি করে আপনি ভুল করেছেন। একই সাথে আমরা দেখতে পেয়েছি আপনার সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেছেন এই সকল আন্দোলনকারীদের জন্য আমার ছাত্রলীগ একাই যথেষ্ট। পনেরোই জুলাই দেখতে পেয়েছি ছাত্রলীগের সন্ত্রাসী ক্যাডার বাহিনীরা আমাদের সাধারণ শিক্ষার্থী ভাই বোনদেরকে কি নির্বিচারে মেরে মাথা রক্তাক্ত করে দিয়েছে। এগুলো আপনাদের ভুল। আপনাদের ভুল হচ্ছে কি, আমাদের শিক্ষার্থী আহত নিহত শিক্ষার্থীকে না দেখে মেট্রো রেলের জন্য কান্না করা, সেতু ভবনের জন্য কান্না করা, শিক্ষার্থীদের জীবনের মূল্য না দেওয়া। প্রথম বিষয় হচ্ছে রাষ্ট্রীয়ভাবে শোক কে দিয়েছে, কারা দিয়েছে, এই শোকের প্রেক্ষাপট কিভাবে তৈরি হয়েছে। আমাদের ছাত্র সমাজের শত শত ভাইদেরকে যারা হত্যা করেছে, এই রাষ্ট্র কি তাদেরকে বিচার করেছে? হত্যাকারীদের কি গ্রেপ্তার করা হয়েছে? আবু সাইদকে যে প্রকাশ্যে গুলি করে হত্যা করলো, সেই পুলিশকে কি গ্রেপ্তার করা হয়েছে? সেখানে দায়িত্বরত পুলিশ সুপার কি গ্রেপ্তার হয়েছে? এই যে প্রায় আমরা বিভিন্ন মারফতে জানতে পাই দুশো ষাট জন পঁয়ষট্টি জনের মতো নিহত হয়েছে, কোন একটা মামলার কি কোনো গ্রেপ্তার হয়েছে? তাহলে আসলে এই যে শোকগুলো আমরা মনে করি ছাত্র সমাজের সাথে একটা নাটক করা, ছলচাতুরি করা। আমরা দেখতে পেয়েছি যে এদেশের ছাত্র সমাজের মূল্য, জীবনের মূল্য মেট্রো রেলের চেয়ে অনেক কম, আর ছাত্র সমাজের জীবনের মূল্য ওই যে বিটিভি ভবন আগুন দেওয়া, মহাখালীতে যাই হয়েছে, এগুলো হচ্ছে অনেক কম। আমাদের জীবনের মূল্য নেই, এদেশে সম্পদের মূল্য বেশি, ছাত্র সমাজের মূল্য নাই।
কিন্তু কিন্তু প্রধানমন্ত্রী আপনি বলছেন মূল্য, কিন্তু প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী তো যারা নিহত হয়েছে তাদের স্বজনদের সাথেও কথা বলেছে, তাদের স্বজনদের সাথে দেখা করছে, তাদের স্বজনেরা প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন, তারা কিছু আর্থিক সহযোগিতা নিয়েছেন এবং তারাও খুব সহমর্মিতা পেয়েছে, প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছে।
তো আমরা সেই শোকে যুক্ত নই। সেটা সেটা কবে ভাই? প্রথম যেদিন প্রধানমন্ত্রী বের হয়েছেন সেদিনই প্রথম ছাত্রদের খোঁজ না নিয়ে মেট্রো রেলে দেখতে গিয়েছিলেন, বিটিভি ভবনে গিয়েছিলেন, বিভিন্ন সেতু ভবনে গিয়েছিলেন। ছাত্রদের খোঁজ নিয়েছে গত দুই দিন আগে, গত এক সপ্তাহ আমাদের খোঁজ নেয় নাই। যখন এটা নিয়ে আরো সমালোচনা হচ্ছে, আন্তর্জাতিকভাবে আরো বেশি নিন্দা জানাচ্ছে, ঠিক সেই সময়ই আমরা মনে করি একটা নাটকের একটা অংশ হিসেবেই ছাত্র সমাজের পরিবারগুলোকে নিয়ে আসছে। এই পরিবার কিন্তু আসলে মন থেকে যায় নাই, তাদেরকে জিমি করে নেওয়া হয়েছে, তাদেরকে নিরাপদ, তাদের বলা হয়েছে বিভিন্ন রকমের চাপ প্রয়োগ করে তাদেরকে দেওয়া হয়েছে। ইভেন তানভীর নামে একাদশ শ্রেণীর যে পরীক্ষার্থী ছিল, ইন্টারমিডিয়েট তানভীরের, তাকে হত্যা করা হয়েছে। তার বাবাকে বলা হয়েছিল স্থানীয় এমপি কে যে আপনি আসেন, আপনাকে একটা চেক দেওয়া হবে, কিন্তু সে আসে নাই। সবাই তো আর সেই এত পরিমাণে একটা শক্তির বিরুদ্ধে কথা বলতে পারে না।
দ্বিতীয়ত হচ্ছে আমরা যে চলমান যে আন্দোলন করছি, আমাদেরকে বলতেছি এই আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা নাই, যারা শিক্ষার্থী ছিল তারা চলে গেছে। সেটা কি আমরা দেখাতে চেয়েছি যে, যেটা আপনিও দেখতে পারবেন, আমিও দেখতে পারবো, এদেশে সবাই দেখতে পারবে যে ছাত্র সমাজ রাষ্ট্রের যে শোকের নামে একটা নাটক করেছে, সেই নাটকের প্রতিবাদে আমরা সারা দেশেই মুখে লাল কাপড়, চোখে লাল কাপড় দিয়ে একটা প্রতিবাদ কর্মসূচি দিয়েছি। অব্যাহত নির্যাতন, নিপীড়ন, গণগ্রেপ্তার, গণহত্যা যে চলছে তার প্রতিবাদে সেই কর্মসূচিতে কিন্তু আজকে পুরো বাংলাদেশে নাইনটি পার্সেন্ট উপরে জনগণ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, শিক্ষক, আইনজীবী, পেশাজীবী থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আপনি দেখেছেন যে আমাদের সেই কর্মসূচিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মুখে লাল কাপড়, মাথায় লাল কাপড় দিয়ে রাস্তায় নেমেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমেছে, বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে। ইভেন আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারক আইনজীবী যারা আছে তারাও আমাদের ছাত্র সমাজের ডাকা কর্মসূচি একাত্মতা প্রকাশ করেছে। একই সাথে আমরা দেখতে পেয়েছি সাংস্কৃতিক কর্মী যারা আছে তারাও আমাদের সেই কর্মসূচিতে একাত্মতা ঘোষণা করে জিরো পল্টন থেকে কর্মসূচিতে পালন করেছে। আমাদের এই কর্মসূচি অনলাইন ক্যাম্পেইন, এই ক্যাম্পেইনের স্বতঃস্ফূর্তভাবে মানুষ যুক্ত হয়েছে এবং দেশে যারা বিবেকবান মানুষ, যাদের আসলে বিবেক আছে, মেরুদণ্ড আছে, তারা এই কর্মসূচিতে একাত্মতা পোষণ করেছে। যে সকল শিক্ষকের মেরুদণ্ড আছে তাদের সন্তান তুল্য সন্তানদেরকে
মানে আপনারা আজকে সরকারের শোক, সরকারের শোক কর্মসূচি পালনের বিপরীতে আপনাদের কর্মসূচি আমরা দেখেছি, সরকারের শোক পালনের কর্মসূচি আপনি কিভাবে দেখেছেন, সেটাও সফল হয়েছে বলে মনে করেন কিনা আপনার দৃষ্টিতে?
অবশ্যই সফল হয় নাই। আপনি দেখেন সরকারের আজ্ঞাবহ বা সরকারের দলদাস যারা আছে তারা ছাড়া এদেশের কোনো মানে দেশপ্রেমিক মানুষ এই রাষ্ট্রীয় শোকে কাতর হয় নাই। কারণ দেখেছি এই শোকে, এই শোকে আবু সাইদের রক্ত লেগে আছে, এই শোকে মুগ্ধর রক্ত লেগে আছে, এই শোকে যে সামির বাসায় বসে আছে সেই সামিরকে যে গুলি করে হত্যা করা হয়েছে, যাত্রাবাড়িতে একটা ছেলে আহাত নামে, তার চোখে গুলি করে মাথার ভিতর দিয়ে বের হয়েছে, সেই রক্ত লেগে আছে এই শোকে। সুতরাং এই শোক একটা নাটক, এই শোক হচ্ছে ছাত্র সমাজের সাথে প্রতারণা করা, এই শোক হচ্ছে এদেশের জনগণের সাথে প্রতারণা করা। সেই জন্য এদেশের জনগণ এই রাষ্ট্রীয় শোককে প্রত্যাখ্যান করেছে। আমরা সেই শোককে গ্রহণ করতাম যদি দেখতে পেতাম আবু সাইদের হত্যাকারীদেরকে গ্রেপ্তার করা হয়েছে, রাষ্ট্রীয় বাহিনী অথবা প্রধানমন্ত্রী বা তাদের দল, যে আওয়ামী লীগের যে ক্যাডার বাহিনী আছে, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক যারা হেলমেট পরে অস্ত্র হাতে সাধারণ শিক্ষার্থীর উপর ঝাঁপিয়ে পড়েছে, তাদেরকে যদি গ্রেপ্তার করা হতো, তাদেরকে যদি বিচার আওতায় নিয়ে আসা হতো, তাহলে আমরা মনে করতাম প্রধানমন্ত্রী যে কান্না করছেন তাহলে আমাদের জন্যই কান্না করছেন। কিন্তু আমরা বর্তমানে মনে করি যে রাষ্ট্র যে শোক দিয়েছে সেটা
কিন্তু সারা দেশ থেকে তো অনেককেই গ্রেপ্তার করা হচ্ছে, তারা কি দোষী নয় বলে মনে করছেন যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে?
অবশ্যই। এটা যদি দেখেন গতকালকে সায়েন্স ল্যাবে একটা শিক্ষার্থী আসছে, সাধারণ শিক্ষার্থী, তার হাতে কোনো অস্ত্র নাই, তার হাতে লাঠি নাই, তার সাথে কিছু নাই, তারপর কেন আপনি এখান থেকে গ্রেপ্তার করছেন? নির্বিচারে যে গণগ্রেপ্তার চলছে তার এটা প্রমাণ। ইভেন আমাদের আরিফ নামে একজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক, যে তার বিশ্ববিদ্যালয় কর্মসূচি করতেছিল, ঠিক একই সময় তাকে সেতু ভবনের মামলায় গ্রেপ্তার করে ছয় দিন রিমান্ডে নিয়েছে। সারা দেশে এখন পর্যন্ত প্রায় সাড়ে নয় হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকাতেই শুধু দুশো তেতাল্লিশটা মামলা দিয়ে দুই লাখে দুই লাখ তেরো হাজার মানুষকে আসামি করা হয়েছে।
হুম,
সবগুলো কি সন্ত্রাসী কাজ করছে, সহিংসতা কাজ করছে?
জি।
আসলে এই সন্ত্রাসী এবং সহিংসতা কাজের সাথেই যুক্ত আছে।
এখন এখন প্রধানমন্ত্রী বলছে, প্রধানমন্ত্রী বলছে তার কি দোষ, তিনি তো আপনাদের দাবি পূরণ করেছে।
কারণ আমরা দেখতে পাচ্ছি মিরপুরে
প্রধানমন্ত্রী বলছে আমার কি দোষ বা তিনি কি ভুল করেছেন, তিনি প্রশ্ন করেছেন, তিনি আপনাদের দাবি পূরণ করেছেন এবং মোটামুটি একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য সকল প্রচেষ্টা চালানো হচ্ছে, এরপরেও আপনারা কেন আন্দোলনে আছেন? এই জায়গাটা একটু বলে শেষ করবেন।
আসলে প্রধানমন্ত্রীর প্রতি বিনয়ের সাথেই বলতে চাই, আমরা যে গত দুই মাস শান্তিপূর্ণভাবে কর্মসূচি করেছি, সেই কর্মসূচি আপনারা সাড়া না দিয়ে আমাদেরকে ব্যঙ্গাত্মক করেছেন। আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে রাজাকারের নাতিপুতি বলে কটূক্তি করে আপনি ভুল করেছেন। একই সাথে আমরা দেখতে পেয়েছি আপনার সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেছেন এই সকল আন্দোলনকারীদের জন্য আমার ছাত্রলীগ একাই যথেষ্ট। পনেরোই জুলাই দেখতে পেয়েছি ছাত্রলীগের সন্ত্রাসী ক্যাডার বাহিনীরা আমাদের সাধারণ শিক্ষার্থী ভাই বোনদেরকে কি নির্বিচারে মেরে মাথা রক্তাক্ত করে দিয়েছে। এগুলো আপনাদের ভুল। আপনাদের ভুল হচ্ছে কি, আমাদের শিক্ষার্থী আহত নিহত শিক্ষার্থীকে না দেখে মেট্রো রেলের জন্য কান্না করা, সেতু ভবনের জন্য কান্না করা, শিক্ষার্থীদের জীবনের মূল্য না দেওয়া। আপনারা কি করেছেন? আমরা দেখতে পেয়েছি যে মিরপুরে যে মেট্রো স্টেশন আগুন দিয়েছে, সেখানে আমরা the mirror Asia নামে একটা পত্রিকাতে খবর পেয়েছি যে সেখানের যে এক এমপি আছে বাস ব্যবসায়ী, তিনি এখানে আগুন দিয়েছেন, কিন্তু ছাত্রদেরকে এই মামলা ফাঁসি দিয়েছেন। তাহলে আপনারা তাদেরকে গ্রেপ্তার না করে এটা একটা ভুল করেছেন। আমরা দেখতে পেয়েছি চট্টগ্রামে একজন শ্রমিক লীগের নেতাকে চার লক্ষ টাকা দিয়ে একটা চারটা বাস আগুন দিয়ে আগুন দিয়ে কন্ট্যাক্ট করেছে, আপনারা তাদেরকে গ্রেপ্তার করছেন না।
জি
এগুলো আপনাদের ভুল। আপনারা নির্বিচারে সাধারণ শিক্ষার্থীদেরকে আন্দোলন করে আপনাদেরকে গ্রেপ্তার করছে, এগুলো আপনাদের ভুল।
না না ঠিক আছে, এখন সেই ভুলের কারণে কি করতে হবে? আপনারা যে কারণে এখন পর্যন্ত আন্দোলন করে যাচ্ছেন এবং আন্দোলনের এই আপনাদের আন্দোলনটা কতটুকু দীর্ঘায়িত হবে, আপনাদের সর্বশেষ অবস্থান কি, আপনারা কি ধরনের পরিণাম বা কি ধরনের সমস্যা সমাধান চাচ্ছেন, এই জায়গাটাতে একটু কনক্লুড করে এই পর্যায়ে শেষ করবেন। আমি একটু আরেকটা জিনিস হলো, আপনাদের যে শীর্ষ ছয়জন নেতা এখনো পর্যন্ত আপনাদের ভাষায় বন্দী কিন্তু ডিবির ভাষায় হেফাজত রয়েছে, তাদের ব্যাপারে আপনাদের অবস্থান কি? তারা কি কোনো ধরনের আপনাদের কাছে কোনো তথ্য বা কোনো ধরনের কিছু বলেছে কিনা, কিছু জেনেছেন কিনা তাদের অবস্থান সম্পর্কে? তাদের পরিবার তো বলেছে তারা স্বাভাবিক আছে, সুস্থ আছে, শান্তিতে আছে।
ডিবি কার্যালয় কি চাইলে একটা মানুষকে ধরে ধরে নিয়ে পাঁচ দিন রাখতে পারে? কোন আইনে কোন আইনে সে রেখেছে? যদি আমাদের নিরাপত্তাই দরকার ছিল তাহলে আমাদের বাসায় আপনারা পুলিশ পাঠিয়ে দিতেন, নিচে পাহারা দিতেন, নিরাপত্তা রাখতেন, তারপর সেটা করেন নাই। আপনারা আমাদের যে আসিফ এবং নাহিদ তারা দুজনেই চিকিৎসারত অবস্থায় গণস্বাস্থ্যে ছিল, আপনারা সেখান থেকে তাদেরকে তুলে নিয়ে জিম্মি করে রেখেছেন। সুতরাং আপনারা এটা তাদেরকে জিম্মি করা হয় না, এই কথা বলা বোগাস একটা কথাবার্তা।
মানে এটা হেফাজত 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 না বলে আপনি জিম্মি করে রেখেছে বলতে চাচ্ছেন, এই তো?
অবশ্যই অবশ্যই আমাদের আমরা বলতে চাই আমাদের প্রত্যেকটা কর্মসূচি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এসেছে, ডিবি কার্যালয় থেকে আসে নাই।
আপনারা কি সমন্বয়কদের সমন্বয়কদের পক্ষ পক্ষ থেকে আপনারা যারা সমন্বয়ক রয়েছেন তাদের পক্ষ থেকে আপনারা কি যোগাযোগ করবার চেষ্টা করেছেন? আপনারা কি ব্যর্থ হয়েছেন তাদের সাথে দেখা, মানে জিম্মি হলে তো দেখা করার সুযোগ নেই, তবু তো আপনারা কি চেষ্টা করেছেন কিনা যে যেখানে আপনারা বলতে চাচ্ছেন যে আপনারা
আসলে আমাদের যোগাযোগ করার সুযোগটা কোথায়? আমাদের যারা গুরুজন, আমাদের যারা শিক্ষক, তারা ডিবি কার্যালয়ে গিয়েছে, কোন একটা শিক্ষকের সাথে দেখা করতে দেয় নাই। কালকে আমরা সোহেল তাজের মতো একজন লোক তাকে দিতে যায় নাই। আমরা তো ভাই এই যে বাসায় আছি, এখান থেকে বের হবো, সেখানে নিরাপত্তাহীনতা ভুগছি, কখন তুলে নিয়ে যায়। তাদের সাথে কোনো প্রকার যোগাযোগ হচ্ছে না। তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করার চেষ্টা করছিলাম, তারা বলছে পরিস্থিতি ওখানে যারা আছে তারাই বুঝতেছে, ওরা বের হলেই প্রকৃত চিত্রটা তুলে ধরা হবে। তারাও বেশি কিছু বলছে না, কারণ সবাই এখন অস্ত্রের মুখে জিম্মি হয়ে আছে। আর জিম্মি মানুষের কথা দিয়ে এই আন্দোলন কোনো নড়চড় হবে না। আপনারা দেখেছেন আজকে আমাদের কর্মসূচিটা স্পষ্টভাবে প্রতিমান হয়েছে।
আন্তর্জাতিক অর্থনীতিতে আরও চাপে পড়তে যাচ্ছে বাংলাদেশ। প্রবাসী আয়ে প্রভাব পড়ার সম্ভাবনা। রেমিটেন্সে বড় ধাক্কা। হাজার হাজার কোটি টাকা থেকেও বাংলাদেশের বড় ক্ষতি কি হলো? কোটা আন্দোলনের রেশ কাটতে না কাটতেই এগুলোই বড় বড় হরফে ছাপা হচ্ছে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে। কোটা সংস্কার আন্দোলনের জেরে জোর ধাক্কা বাংলাদেশের অর্থনীতিতে। রেমিটেন্সেও শাটডাউনের আশঙ্কা। অবকাঠামোগত যা ক্ষতি হয়েছে তা পূরণ করতে সময় লাগবে এক বছর পর্যন্ত। হ্যাঁ, ঠিকই শুনছেন, পুরো এক বছর। না, এটা আমরা বলছি না, বলছে বাংলাদেশের গণমাধ্যমগুলো। ঠিক ক্ষতির পরিমাণ কত জানেন? কি হচ্ছে কি দেশটাতে? সবটা সামাল দিতে বাংলাদেশ সরকার হালে পানি পাবে তো?
আন্দোলনের সহিংসতায় বাংলাদেশের ক্ষয়ক্ষতির পরিমাণ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা, আবার কেউ বা বলছেন পঞ্চাশ হাজার কোটি টাকা, আবার কোনো অর্থনীতিবিদ বলছেন আশি হাজার কোটি টাকা। কি শুনে হতভম্ব হয়ে গেলেন? নিশ্চয়ই ভাবছেন কোটা আন্দোলনের জোর কি তাহলে এতটাই ছিল? চলুন আজকের এই রিপোর্টে বাংলাদেশের অর্থনীতির হাল হকিকত নিয়ে পয়েন্ট টু পয়েন্ট বিশ্লেষণ করা যাক। বিগত কয়েক বছর ধরে বাংলাদেশের অর্থনীতিতে যা চলছে তা তো দেখতেই পাচ্ছেন, একের পর এক ধাক্কা, কখনো বা রিজার্ভ সংকট, কখনো বা মূল্যস্ফীতিতে দেশটার মানুষের প্রাণ ওষ্ঠাগত। এর মাঝে কোটা বিরোধী আন্দোলন বলতে পারেন একটা বড়সড় ধাক্কা। বর্তমানে বাংলাদেশের বহু অর্থনীতিবিদ রীতিমতো এই দাবিটাই করছেন। বলা ভালো, বাংলাদেশের বহু অর্থনীতিবিদ বড় আশঙ্কায় রয়েছেন। প্রথমেই আজকে জানিয়ে দিই, আমরা যে পাঁচটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরবো আপনাদের সামনে, তা সরাসরি প্রভাব ফেলতে পারে বাংলাদেশের অর্থনীতিতে। পয়েন্টগুলোতে আমরা চোখ রাখলে দেখতে পাচ্ছি, রেমিটেন্স পাঠানো বন্ধ, বিপদে পোশাক শিল্প, আস্থা হারাচ্ছে ক্রেতারা, আন্দোলনের সমর্থনে প্রবাসীদের বড় পদক্ষেপ, ক্ষতি হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের, বাংলাদেশ জুড়ে নতুন আতঙ্ক। আজ আমরা একদম শেষ থেকে আলোচনা শুরু করব। বাংলাদেশ জুড়ে নতুন আতঙ্ক। এখন নতুন আতঙ্ক, বিশৃঙ্খলা দেখলেই নেট বন্ধ। বর্তমানে বিশৃঙ্খলা দেখলে ইন্টারনেটকে বন্ধ রাখার পেছনে পক্ষে বিপক্ষে অনেক যুক্তি আছে, কিন্তু সমস্যা তো হয়, আর সমস্যা হলে প্রভাব পড়বে এটাও নিশ্চিত। ভাবুন তো, প্রায় এক সপ্তাহ দেশটাতে ইন্টারনেট সংযোগ বন্ধ ছিল। সোজা হিসেবটা একবার ভাবুন, সর্বশেষ জুন মাসে প্রবাসী বাংলাদেশিরা তাদের দেশে রেমিটেন্স পাঠিয়েছে প্রায় দুশো চুয়ান্ন কোটি ষোলো লক্ষ ডলার, যা গত সাতচল্লিশ মাসের মধ্যে সর্বোচ্চ, এমনটাই বলছে বণিক বার্তা রিপোর্ট। জুলাই মাসে রেমিটেন্স এসেছে আপাতত একশো পঞ্চাশ কোটি ডলার মতো। যে এক সপ্তাহ ইন্টারনেট বন্ধ ছিল সেই সময় বাংলাদেশের অর্থনৈতিক ক্ষতি ঠিক কতটা পরিমাণ ছিল আশা করি কিছুটা হলেও আপনি আন্দাজ করতে পারছেন। বলতে পারেন দেশটার চ্যালেঞ্জিং অর্থনীতি আরও বেশি করে চ্যালেঞ্জের মুখে পড়েছে। ইন্টারনেট বন্ধ থাকায় e commerce site, F commerce, market place, website, delivery, courier সব ধরনের খাতগুলো কিন্তু মারাত্মকভাবে এফেক্টেড হয়েছে। ক্ষতি হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের। কোটা বিরোধী আন্দোলনে যখন বাংলাদেশ অগ্নিগর্ভ, তখন গোটা বিশ্বের নজর ছিল বাংলাদেশের উপর। দেশটির প্রতিটি মুভমেন্টের উপর নজর ছিল আন্তর্জাতিক মহলের। জাতিসংঘ অব্দি নড়ে চড়ে বসেছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। তবে এবার যে খবরটা সামনে এলো তা বাংলাদেশের জনগণের জন্য মোটেও সুখকর নয়। ব্লক রেট নিয়ে নতুন করে প্রশ্নের মুখে পড়েছে সরকার। প্রথম আলোর রিপোর্ট বলছে এলাকা ভাগ করে চলছে ব্লক রেট। দুর্বিষহ একটা সময় পার করতে না করতেই এই সাঁড়াশি অভিযানের প্রাসঙ্গিকতা ও আইন ভিত্তি ঠিক কতটুকু, এখন প্রশ্ন আসতে পারে কি এই ব্লক রেট, জানাবো সেটা। তবে তার আগে একবার দেখে নেব দেশটার আর্থিক ক্ষয়ক্ষতি সম্পর্কে কি বলছে সে দেশের গণমাধ্যমগুলো। আর একটা কথা, এই যে ক্ষতি, এটা কার ক্ষতি? এই ক্ষতি কিন্তু কোনো রাজনৈতিক দলের হয়নি, এই ক্ষতিটা হয়েছে বাংলাদেশের জনগণের। ক্ষতিটা হয়েছে সে দেশের কুড়ি কোটি জনগণের। শুধু কি তাই, খবর তো এটাও মিলছে যে এই আন্দোলনের পর বিভিন্ন দেশ নাকি এবার বাংলাদেশে বিনিয়োগ করতেও ভয় পাচ্ছে। বিদেশি ইনভেস্টাররা নাকি বলছেন বাংলাদেশ আর সুরক্ষিত নয়, বাংলাদেশের থেকে মুখ ফেরাচ্ছে বহু বিদেশি ইনভেস্টার। আর এই কথাটা আমরা সত্যিই বলছি না, বলছে বাংলাদেশের গণমাধ্যমগুলোই। তাহলে ভাবুন এই একটা আন্দোলনের কারণে বাংলাদেশ ঠিক কতটা আর্থিক সমস্যার মধ্যে পড়ল। দেখুন, এটা তো আমরা আগের ভিডিওতেই বলেছিলাম যে এই ঘটনায় বিশ্ববাজারে বাংলাদেশের ফেস লস হবে, চূড়ান্তভাবে ফেস লস হবে বাংলাদেশের। আর তাতে সামগ্রিকভাবে যারা ক্ষতিগ্রস্ত হবে তারা হবে দেশটার সাধারণ নাগরিক। প্রাণহানি যা হয়েছে সেটা তো দেশের একটা মারাত্মক ক্ষতি বটেই, পাশাপাশি যে সহিংসতা বাংলাদেশ দেখেছে তার প্রভাবও কিন্তু নানাভাবেই দেখা যাবে এবার। এই ক্ষতি পূরণ করতে হয়তো কয়েকটা বছর লেগে যেতে পারে।
আন্দোলনের সমর্থনে প্রবাসীদের বড় পদক্ষেপ। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বহু দেশে হাড়ভাঙা পরিশ্রম করেন। তারা যেমন নিজের পরিবারের কথা চিন্তা করেন, তেমনি তাদের ভূমিকা দেশ গঠনে অর্থনীতিতে প্রত্যক্ষভাবে জড়িয়ে গেছে বলেই মনে করেন অর্থনীতিবিদরা। তারা তাদের উপার্জিত অর্থ বাংলাদেশে পাঠায় ব্যাংকের মাধ্যমে। এখান থেকেই দেশটার রিজার্ভ বাড়ে, সাধারণ মানুষের চাহিদা মেটে, জিনিসের দাম স্বাভাবিক রাখতে সাহায্য করে। কোটা আন্দোলনের জেরে যখন লেনদেন বন্ধ হয়ে গিয়েছিল, তখন বহু প্রবাসী বাংলাদেশি মারাত্মক সমস্যায় পড়েন। একে তো পরিবারকে নিয়ে দুশ্চিন্তা, তার উপর তারা দেশে টাকা পাঠাতে পারছিলেন না। তারপর ধীরে ধীরে তারা বিকল্প পদ্ধতি অবলম্বন করতে থাকেন এবং হুন্ডির ব্যবহার বা অনলাইন ক্রিপ্টো অ্যাপের ব্যবহার বাড়াতে আবেদনও করতে শুরু করেছেন। বলে রাখা ভালো, এই প্রবাসীরা সরকারের বিরুদ্ধে ছাত্রদের আন্দোলনকে সমর্থনে বিদেশের পথে নেমেছে এবং আরব আমিরাতে শাস্তির মুখে পড়েছেন। তাই এর থেকে বোঝা যায় তারা কিন্তু বিকল্প পদ্ধতিতে টাকা পাঠিয়ে ছাত্রদের আন্দোলনকে সমর্থন করতে চাইছেন।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে প্রিয় দর্শক, ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।